বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তারা সঠিকভাবে SIR চাইছে, কিন্তু সম্পূর্ণরূপে SIR বাতিল কেউ চাইছে না, কিন্তু আপনারা চাইছেন কেন?
এটা আদতে SIR হচ্ছে না, এটা SIR এর নামে NRC করা হচ্ছে এবং এটা এই সম্পূর্ণ এই প্রক্রিয়াটা করা হচ্ছে সিএএ 2003-এর যে আইন, সংসদ যে নাগরিকত্ব আইনে যে সংশোধনী আনা হয়েছিল সেই সংশোধনীর উপরে ভিত্তি করে। তাই আমরা মনে করছি এটা SIR হচ্ছে না, এটা NRC হচ্ছে। কারণ কোনো নির্বাচন কমিশনের এই ইখতিয়ার নেই, এই অধিকার নেই যে সে ভোটারদের নাগরিকত্ব যাচাই করে করে তার ভোটাধিকার থাকবে কি থাকবে না সেটা যাচাই করবে। যখনই নাগরিকত্ব যাচাই করার বিষয় আসছে তখনই আমাদের ভেবে নিতে হবে, দেখে বুঝে নিতে হবে যে এটা সিএএ 2003-এর বলবতেই করা হচ্ছে। তাই আমরা এই SIR বাতিল চাইছি সম্পূর্ণরূপে, কারণ এটা SIR হচ্ছে না, সিএএ 2003 অনুযায়ী NRC করা হচ্ছে SIR এর নামে।
NRC র সময় এক বিপুল জনরোষ আমরা দেখেছি, কিন্তু SIR নিয়ে মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছয়নি, নাকি মানুষ জনরোষ গড়ে তুলতে পারেনি, কি কারণটা কি?
এখানে একটা অনেক বড় বিষয় হচ্ছে যেটা ধরুন এই রাজ্যের যে সরকার, যে রুলিং পার্টি, তাদের একটা বড় ভূমিকা আছে এখানে। কারণ যারা এই সিএএ NRC বিরোধী আন্দোলনে 2019-20 সালে ছিল, তাদের কিন্তু প্রত্যেকের বাড়িতে পুলিশ পাঠিয়ে বা লোকাল তৃণমূলের নেতাদের পাঠিয়ে তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাকেও করা হয়েছে। আমি এখানে পার্ক সার্কাসে রয়েছি, নূপুর শর্মার যে, আমি একটু বলে নিই, নূপুর শর্মার যে কেসটা হয়েছিল, কিন্তু আমি এখানে রয়েছি, আমার গ্রামের বাড়িতে আমার নামে কেস করা হয়েছিল যে আমি নাকি সেখানে দাঙ্গা লাগিয়েছি। আমি তখন কলকাতায় প্রেজেন্ট, কিন্তু আমার নামে গ্রামে এফআইআর হচ্ছে। এই যে চক্রান্তগুলো বিভিন্ন সময় করা হয়েছে যাতে করে এই সিএএ NRC আন্দোলন দিনকে দিন অনেক ক্ষীণ হয়ে পড়েছে, কিন্তু ক্ষীণ হলেও আমরা সংখ্যায় ছোট হলেও আমরা যে সঠিক দাবি, মানুষের পক্ষের যে দাবি, সেই দাবিটা আমরা রাখবো, সেই দাবিটা নিয়ে আমরা লড়াই চালিয়ে যাব। তাতে করে যতটা আমরা মানুষকে সচেতন করতে পারবো ততটা সচেতন হবে। যদি মানুষ মনে করে যে না এরা ঠিক কথা বলছে, তাহলে মানুষ মানুষের লড়াইয়ে আগিয়ে আসবে। আগামী দিনে এই লড়াইয়েরই জয় হবে। এই সম্পূর্ণ রূপে যে SIR, ভালো SIR, খারাপ SIR, এই SIR ওই SIR যে তকমা রাজনৈতিক দলগুলো তুলেছে, জনগণ যেদিন বুঝতে পারবে যে এগুলো আসলে ভাঁওতা, এরা সবাই লোক ঠকানোর জন্য এই কারবার ফাঁদিয়েছে, NRC করার জন্য এই কারবার ফাঁদিয়েছে, যেদিন জনগণ বুঝতে পারবে সেদিন কিন্তু আমাদের এই লড়াইয়ে সামিল হবে জনগণ, তখন এই লড়াই আরো বৃহত্তর হয়ে উঠবে।
যদি আমরা দেখি শুধুমাত্র তৃণমূল নয়, তৃণমূল ছাড়া জাতীয় কংগ্রেস, আইএসএফ, হ্যাঁ, যত দল আছে সবাই কিন্তু বলছে যে সঠিক SIR, সঠিক SIR, শুধুমাত্র ভোট ব্যাংক।
না, তৃণমূল তো বলেছে আমরা SIR করতে দেব না, এটা বলেছে অন্তত মমতা ব্যানার্জি বলেছিল, এবং আমরা দেখলাম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে তিনি একটা লড়াই দিল, পরক্ষণে তেনাকে কপি করে হোক বা যেভাবেই হোক, দেখলাম সিপিএমও একজন মহিলা, একদম নিতান্ত গ্রামের একজন মহিলাকে লিডারশিপের সামনে নিয়ে এলো। এটা মানে একটা কি বলবো, একটা পলিটিক্যাল ম্যাজিক তৈরি হলো। তো যাক, সিপিএমই চেয়েছিল কিন্তু ভালো SIR করতে, অর্থাৎ এই ভালো SIR মন্দ SIR এগুলো কিন্তু আইএসএফ, সিপিএম, কংগ্রেস এরাই চেয়েছে। বরং তৃণমূল বলেছিল আমরা SIR মানবো না, কিন্তু মুখে বললেও তৃণমূল তার বিধানসভায় কোনো রেজলিউশন পাস করেনি এর বিরুদ্ধে বা সেই রূপে কোনো পদক্ষেপ করেনি। শেষে ওই যে সুপ্রিম কোর্টে Mamata ব্যানার্জি দাঁড়িয়ে দাঁড়িয়ে লড়াই করাটা ছাড়া SIR এর বিরুদ্ধে যে লড়াই করেছে এই রাজ্য সরকার বা এই নেতৃত্ব, আমরা কিন্তু তা চোখে দেখিনি।